জিপিএফ ব্যালেন্স চেক করার প্রক্রিয়া এবং এই জিপিএফ আপনি কত টাকা মাসে কাটাচ্ছেন সেটি আমরা স্ক্রিনে দেখে নেব। চলুন স্ক্রিনে যাই।
আপনি জিপিএফ চেক লিখে গুগল করবেন। গুগল করার পরে দেখুন এই যে নিচে জিপিএফ নামে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটে আসার পরে দেখুন জিপিএফ ইনফরমেশনে ক্লিক করবেন। এই যে জিপিএফ ইনফরমেশন, এর নিচে যে লেখা আছে ক্লিক here, এই ক্লিক হিয়ারে ক্লিক করবেন। ক্লিক করে আপনার এনআইডি নম্বরটি দিবেন, আপনার ফোন নম্বরটি দিবেন। দেওয়ার পর জাস্ট সাবমিট করবেন। সাবমিট করলে দেখবেন একটি ওটিপি আপনার মোবাইলে চলে আসছে। আপনার ওটিপি মোবাইলে চলে আসলে এই ওটিপিটি আপনাকে সাবমিট করতে হবে, অর্থাৎ এখানে লিখতে হবে। ছয় সংখ্যার ওটিপি আসবে, six nine one nine seven five. লেখার পরে জাস্ট এটি কিন্তু ওয়ান টাইম পাসওয়ার্ড, এটি কিন্তু একবারই ইউজ করা যাবে, পরে আর ইউজ করা যাবে না। সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করলে এই যে দেখুন জিপিএফ সাব লেজার, এই সাব লেজারে এসে আপনি মূলত জানতে পারবেন আপনি প্রতি মাসে কত টাকা কাটাচ্ছেন। জাস্ট গোতে ক্লিক করুন। গোতে ক্লিক করার পরে দেখুন আপনি কত করে কাটাচ্ছেন প্রতি মাসে, সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। অর্থাৎ লাস্ট যে তিন মাস, তিন মাসে আপনি কত করে কাটিয়েছেন। দেখুন জুন মাসে কাটিয়েছেন আপনি একচল্লিশশো সত্তর টাকা, জুলাই মাসে কাটিয়েছেন যেটি সেটি আগস্ট মাসে এসে হিট করেছে তেতাল্লিশশো আশি টাকা, সেপ্টেম্বরে দেখাচ্ছে, অর্থাৎ আগস্ট মাসের বেতন থেকে আপনি কাটিয়েছেন, সেপ্টেম্বরে এটি হিট করেছে চার হাজার তিনশো আশি টাকা। তো এই যে যে আপনি কত করে কাটাচ্ছেন এটি কিন্তু খুব সহজেই আপনি জেনে নিতে পারেন।
এভাবে আপনি কিন্তু খুব সহজেই দেখতে পারেন আপনি কত কাটাচ্ছেন, অর্থাৎ মূল বেতনের কত পার্সেন্ট কাটাচ্ছেন এবং এখন কত পার্সেন্ট কাটাবেন সেটি কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারেন। ধন্যবাদ।